একটি অসুস্থ হরিণ ছিল, যার শরীর ছিল দুর্বল আর চোখে হতাশা। সে ছিল খুব ক্ষুধার্ত, খাবার পেত না। তার একমাত্র বন্ধু ছিল একটা ছোট্ট ইঁদুর, যে প্রতিদিন খুঁজে খুঁজে খাবার এনে দিত সেই হরিণটিকে। হরিণ কৃতজ্ঞ ছিল তার এই ইঁদুর বন্ধুর কাছে, প্রচুর কৃতজ্ঞ, তাকে খুব ভালোবাসত। একদিন ইঁদুরটা খাবার খুঁজতে গিয়ে একটি জঙ্গলের মধ্যে লতাপাতায় জড়িয়ে পড়ে। হরিণ খবর পেল যে তার বন্ধু লতাপাতায় জড়িয়ে গেছে। অসুস্থ শরীর নিয়ে সে ছুটতে লাগলো, ছুটতে ছুটতে সেই ইঁদুরের কাছে যেতে লাগলো এবং সেখানে যেয়ে সেই হরিণ ইঁদুরটিকে দেখে অবাক। সে লতাপাতায় জড়িয়ে আছে। সে তার মুখ দিয়ে সমস্ত লতাপাতা সরিয়ে ইঁদুরটিকে বাঁচালো। ইঁদুরটিকে বাঁচিয়ে হরিণটি অসুস্থ হয়ে পড়ে যায়। তখন ইঁদুর বলে, ভাই, তুমি এভাবে এখানে বসে পড়লে কেন? এবং ইঁদুর তখন থেকে হরিণের আরও যত্ন নেয়। তারা একসাথে বাস করে, একে অপরকে আগলে রাখে। হরিণ আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। তাদের বন্ধুত্বের কথা সারা জায়গায় ছড়িয়ে পড়ে প্রকৃত জুড়ে, এবং সবাই তাদের বন্ধুত্বে, মিষ্টি বন্ধুত্বের গল্প করতে থাকে। এই গল্পটা কেমন হয়েছে বন্ধুরা একটু জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। Okay, bye.